আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত দিলেন। আমি তিনজন সাহাবীর সংক্ষিপ্ত একটা ছোট্ট হিস্টোরি আপনাদেরকে বলবো, খুবই সংক্ষেপে, শুধু শিক্ষার জন্য বলছি। কোন প্রেক্ষাপটে আয়াত নাজিল হলো আল্লাহর নবীর উপরে, অর্থাৎ এই পৃথিবীতে যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছেন প্রথম সারিতে তা কারা ছিলেন? নবী রাসূল ছিলেন। কারা ছিলেন? এই পৃথিবীতে পরীক্ষা দেওয়ার জন্য যারা পরীক্ষা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন। এখনো যদি আপনি সমাজে নেতৃত্ব দিতে চান, ইসলামের জন্য হোক কিংবা আপনি যে কোনো আদর্শের জন্য হোক, যদি আপনি নেতৃত্ব দিতে চান তাহলে আপনার উপর পরীক্ষা আসবে, আসবে কিনা? সেই কঠিন পরীক্ষা দিয়ে আপনাকে সেই পরীক্ষাতে টিকে থাকতে হবে। তারপর দেখবেন আপনার অনুসারী তৈরি হবে, কর্মী তৈরি হবে, ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী দাওয়াত দিচ্ছেন। এই দাওয়াতগুলি পৌঁছে গেল বেলালের কানে, পৌঁছে গেল খাব্বাবের কানে, পৌঁছে গেল আম্মারের কানে। হযরত বেলালকে কে যেন গিয়ে বলতেছে, বেলাল ছিল হাবশি গোলাম, আফ্রিকায় তার বাড়ি ছিল, ইথিওপিয়াতে তার বাড়ি ছিল, সেখান থেকে এসেছেন মক্কায়, মক্কায় তার জন্ম। উমাইয়া বিন খালফ তার ছিল মালিক। বেলালকে সে কিনে নিয়েছে কৃতদাস হিসাবে। বেলাল সে কৃতদাস ছিল, তাকে কে যেন বলে গেল, বেলাল তুমি কি জানো মক্কায় একজন মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা আহ্বান করেছেন, একটা নতুন দিনের ডাক দিয়েছেন, তুমি যদি সেটা গ্রহণ করো তাহলে মক্কার জমিনে সাদা আর কালোর মধ্যে পার্থক্য থাকবে না, ধনী আর গরিবের মধ্যে ভেদাভেদ থাকবে না, উঁচু আর নিচুর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, সকল মানুষ ধনী গরিব সাদা কালো সকল মানুষরা একটা পরিচয় নিয়ে বাঁচবে, তারা হলো সবাই আল্লাহর গোলাম। যারা বলেন কার গোলাম? সব মানুষ আল্লাহর গোলাম হবে। এখানে মালিক আর প্রজা, মালিক আর চাকর বলে কোনো পরিচয় থাকবে না, সবাই সবার প্রতি ন্যায় আর ইনসাফ করবে। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল এই দাওয়াত শুনে রসুলের কাছে গেলেন, হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই সংবাদ পৌঁছে গেল আম্মারের কানে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে গেলেন, তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আম্মার এসে তার পরিবারে তার মা বাবার কাছে দাওয়াত দিলেন। তার মা বাবা আবার আম্মারের কথা শুনে এই সব দাওয়াত দিলেন। এই কথা শোনার পরে হযরত আম্মারের মা এবং বাবা রসুলের কাছে গিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ। এই কথা শুনতে পেলেন না খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাবের মালিক ছিল উম্মে আনমার, একজন মহিলা, বিধবা মহিলা উম্মে আনমার, কিন্তু খুব মেজাজি ছিলেন। এই উম্মে আনমার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার দাস মার্কেট থেকে তাকে কিনে এনেছিল ছোট্টবেলায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে ছোট্টবেলা থেকে লালন পালন করে সে যখন উপযুক্ত বয়সে পৌঁছে গেল, খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে কামারের প্রশিক্ষণ দিয়েছেন তিনি। তাকে কামারের প্রশিক্ষণ দেওয়ানোর পর, কর্মকারের প্রশিক্ষণ দেওয়ার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মে আনমার বলেছে, তুমি এখন থেকে কর্মকারের কাজ করবে, তোমার কর্মকারের দক্ষতা অনেক অর্জন করেছো, তোমার এই দক্ষতা মক্কার মানুষকে তুমি জানিয়ে দাও। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্মকারে ছিলেন মক্কার মধ্যে সবচেয়ে পারদর্শী, তরবারি তিনি তৈরি করতে পারতেন, ঢাল তরবারি তৈরিতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার মধ্যে সবচেয়ে বেশি পারদর্শী এবং তার তরবারি মক্কার আরব বিশ্বে সুনাম অর্জন করেছিল। অর্থাৎ যেখানে ঢাল তরবারির কথা উঠত সেখানে খাব্বাবের তরবারি নিয়ে সবাই প্রশংসা করত। এমন একজন সুপ্রশিক্ষিত তিনি কর্মকার ছিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কর্মকার, তার কাজের ফাঁকে ফাঁকে তিনি যখন অবসর পেতেন তখন তিনি মনে মনে খুঁজতেন যে কিভাবে এই জাহেলি সমাজ থেকে মুক্তি পাওয়া যায়, এই কৃতদাস জীবন থেকে মুক্তি পাওয়া যায়, কিভাবে সুন্দর একটি জীবন পাওয়া যায় যে সমাজে কোনো জেনাবা বিচার থাকবে না, সুদ থাকবে না, কৃতদাসের ব্যবস্থা থাকবে না, মানুষ ইনসাফের ভিত্তিতে বসবাস করবে, এমন সমাজটা কিভাবে পাওয়া যায়। সেই সময়তেও মক্কায় সবাই যে নিজের স্বকীয়তা, আত্মমর্যাদাবোধ ভুলে গিয়েছিল তা না, আত্মমর্যাদাবোধ তখনও মানুষের ভিতরে ছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেও পৌঁছে গেল মুহাম্মাদের আহ্বান। সঙ্গে সঙ্গে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে হাতে হাত রেখে তার মুখ থেকে কোরআনের তেলাওয়াত শুনে, আল্লাহর কথা শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান তার অন্তর বিগলিত হলো, তার অন্তরে নূর প্রবেশ করলো। কারণ আল্লাহর নবীর নুরানি চেহারা যারা দেখতেন, আল্লাহর নবীর নিজের মুখ থেকে যারা কোরআনের তেলাওয়াত শুনতেন, তার ভিতরে তো ঈমান না ঢুকে পারে না। কিন্তু যার অন্তর ছিল তালাবদ্ধ, তারা শুধুমাত্র ঈমান পায় নাই। হযরত খাব্বাব ছিলেন বিবেকবান, সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ। সে ছিল আমানতদার, বিবেকবান ছিল, বুদ্ধিতে পরিপক্ক ছিল। যার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মুখ থেকে কথা শুনেই বুঝতে পেরেছিলেন রসুল যেটা ডাক দিয়েছেন মুহাম্মদ, এটা বেশক সত্য দিনের আহ্বান। সঙ্গে সঙ্গে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দেরি করতে চাই না, আমাকে ইসলাম কবুল করায় কালেমা পড়ে আমাকে মুসলমান বানায় দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল তার হাতে হাত রেখে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তবে পরিবেশটা খারাপ ছিল। আল্লাহর নবী ঈমান গ্রহণ করার পর প্রত্যেককে বলতেন, তোমরা ঈমানকে গোপন রাখো আপাতত, এখন তোমরা ঈমানকে প্রকাশ করো না, তোমাদের ঈমানের কথা শুনতে পেলেই কাফের মুশরিকরা তোমাদের উপর অত্যাচার করবে। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ব্যতিক্রম ধর্মী। তিনি ঈমান গ্রহণ করার পরেই কোরআন শিখেছেন, ঈমান গ্রহণ করেছেন, কোরআন শিখেছেন। শেখার সাথে সাথেই তিনি মক্কার লোকদেরকে কোরআন প্রকাশ্যে শেখানো শুরু করে দিয়েছেন, ঈমানের দাওয়াত প্রকাশ্যে দেওয়া শুরু করে দিয়েছেন। এই কথা সঙ্গে সঙ্গে চলে গেল তার মালিকের কানে, উম্মে আনমারের কানে চলে গেল। বেলালের কথা চলে গেল উমাইয়া ইবনে খালফের কানে, আর আম্মারের কথা আবু জাহেল ও আবু লাহাব উতবা সাইবা তাদের কানে চলে গেল। এবার এই তিনজনকে গ্রেপ্তার করে ফেলল। উম্মে আনমার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কেনা গোলাম ছিল। উম্মে আনমার তার কানে পৌঁছে গেল, তার কেনা গোলাম কৃতদাস খাব্বাব ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেছে। এবার উম্মে আনমার তার সৈন্য পাঠিয়ে দিল খাব্বাবের দোকানে, কর্মশালায়, তার কানে সেখানে সৈন্য পাঠিয়ে দিল, বলল সেখানে গিয়ে খাব্বাবকে গ্রেপ্তার করো। সৈন্যরা এসে খাব্বাবকে গ্রেপ্তার করলো। উমাইয়া বিন খালফ তার সৈন্য পাঠিয়ে বেলালকে গ্রেপ্তার করলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা আম্মার, ইয়াসির, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে গ্রেপ্তার করে ফেললো।
চতুর্দিকে সাহাবায়ে কেরাম যারা ঈমান এনেছিলেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করছে, তাদেরকে মারার জন্য, হত্যা করার জন্য, অত্যাচার করার জন্য তাদেরকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার হয়ে গেলেন সবাই, সকল জায়গায় গ্রেপ্তার হয়ে যাচ্ছেন। অন্যান্য যারা আছেন তারা তো লুকিয়ে ছাপিয়ে আছেন। এবার গ্রেপ্তার হয়ে গেছেন খাব্বাব। খাব্বাবকে এসে উম্মে আনমারের সৈন্যরা এসে বলতেছে, ও খাব্বাব, আমরা শুনতে পেলাম তুমি মুহাম্মাদের দিন গ্রহণ করেছো, ইসলাম গ্রহণ করেছ। আচ্ছা বলো তো, তুমি কেন আমাদের লাত মানাত উজ্জা হবল, আমাদের বাপ দাদার দেব দেবতাকে ছেড়ে দিয়ে, বাপ দাদার পূর্বপুরুষের ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের দিন গ্রহণ করলে কেন? খাব্বাব জবাব দিয়ে বলে, শোনো, আমি আসলে এই দিন তো গ্রহণ করি নাই, আমি আমার আসল দিন ফিরে পেয়েছি, আমার দিন আগে আমি খুঁজে পেয়েছিলাম না। মুহাম্মদ তিনি যে ধর্মের দাওয়াত দিচ্ছেন, দিনের দাওয়াত দিচ্ছেন, ওটাই হলো আসল দিন, আর সেই সঠিক দিন আমি খুঁজে পেয়েছি। আমি তো ধর্ম পরিবর্তন করি নাই, বরং তোমরা আসল ধর্ম থেকে বিকৃত হয়ে গিয়েছ। খাব্বাবকে প্রশ্ন করলো, ও খাব্বাব, আচ্ছা বলো তো মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? হযরত খাব্বাব জবাব দিয়ে বলছেন, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর বান্দা এবং রসুল, তিনি হেদায়েত সহ প্রেরিত হয়েছেন, দ্বীনে হক এবং হেদায়েত নিয়ে তিনি পৃথিবীতে এসেছেন, তিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন, তিনি হচ্ছেন মহামানব, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বান্দা এবং রসুল। এবার খাব্বাবের জবাব শোনার পর সৈন্যরা আবার জিজ্ঞেস করছে, কাফেরেরা, আচ্ছা বলো তো আমাদের লাত মানাত উজ্জা হুবল সম্পর্কে তোমার ধারণা কি? খাব্বাব জবাব দিয়ে বলতেছে, এগুলি হচ্ছে নির্বোধ, বোবা, অথর্ব, মাটির মূর্তি ছাড়া আর কিছুই না, যা মানুষের কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। এই কথা শোনার পরে তারা রাগে ক্ষোভে ফেটে পড়ল। রাগে ক্ষোভে ফেটে পড়ে এবার খাব্বাবকে তারা গ্রেপ্তার করে ফেলল। খাব্বাবকে গ্রেপ্তার করে কেউ কিল মারল, কেউ ঘুষি দিল, কেউ থাপ্পড় দিচ্ছে, কেউ বা চাবুক মারতেছে, কেউ বা হাতুড়ি দিয়ে পিটানি দিচ্ছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেপ্তার করার পর চড়, থাপ্পড়, কিল, ঘুষি, হাতুড়ি পিটানি, চাবুকের আঘাত করে খাব্বাবকে ক্ষত বিক্ষত করে তার শরীরটাকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছে, ও খাব্বাব, তুমি তোমার মুহাম্মাদের দিন ছেড়ে দিবা নাকি তোমার জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবা? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার জীবন দিয়ে দেব, কিন্তু মুহাম্মাদের দিন ইসলাম আমি ছেড়ে দিতে পারবো না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার ওরা গ্রেপ্তার করার পর তিনি যে কর্মকারের কাজ করতেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলেন, ঈমান আনার কারণে, ঈমানের ঘোষণা দেওয়ার অপরাধে মক্কার কাফেরেরা, উম্মে আনমারের সৈন্যরা আমাকে গ্রেপ্তার করার পর জ্বলন্ত কয়লার উপর আমাকে চিৎ করে শোয়াই দিত। এক জায়গায় কয়লায় আগুন ধরায় দিয়ে কয়লা যখন প্রজ্বলিত হয়ে যেত, লাল যখন হয়ে যেত, ওই কয়লার উপর আমাকে চিৎ করে শোয়াই দিয়ে আমার বুকের উপরে পা দিয়ে চাপা দিয়ে রাখতো, পায়ের উপরে পা দিয়ে হাত দিয়ে চেপে ধরে রাখতো, টান দিয়ে রাখতো, আর বুকের উপরে চাপা দিয়ে রাখতো।
আমার পিঠের চামড়া, পিঠের রক্ত, পিঠের চামড়া পুড়ে রক্ত আর চর্বি গলে ওই জ্বলন্ত কয়লাগুলি নিভে যেত। আমি জ্ঞান হারিয়ে যখন ওই প্রজ্বলিত কয়লার উপরে চিত হয়ে পড়ে থাকতাম, ওরা মনে করতো আমি জ্ঞান হারিয়ে ফেলেছি, আমি মারা গিয়েছি, এই মনে করে তারা আমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে ইমানের জন্য জ্বলন্ত কয়লার উপরে শুয়েছেন, কিন্তু ইমানটা কাফেরদের কাছে বিক্রি করে দেয় নাই, তাদের অর্থ সম্পদের কাছে, দেবদেবতার কাছে তারা আত্মসমর্পণ করেন নাই, তাদের মতবাদের কাছে আত্মসমর্পণ করেন নাই, কুফরি শক্তির কাছে, কুফরি মতবাদের কাছে, তাগুতি পতাকা বাহীদের কাছে তিনি আত্মসমর্পণ করেন নাই। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার উমাইয়া বিন খালফ গ্রেপ্তার করে চাবুকে চাবুকে আঘাত করে তাকে জর্জরিত করে ফেলেছে। চাবুকের আঘাতে হযরতে বেলালের শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছে। কিতাবের ভিতরে এসেছি, হযরতে বেলালের পায়ে রশি বেঁধে দিয়ে, তার গলায় রশি বেঁধে দিয়ে উটের পায়ের সঙ্গে বেঁধে দিয়েছে, উটগুলাকে ছোটায় দিয়েছে। উটগুলি মরুভূমির উঁচু নিচু পাথরের উপর দিয়ে দৌড় দেয়, আর হজরতে বেলালের বুক ছিঁড়ে ছিঁড়ে, পিঠের চামড়া ছিঁড়ে ছিঁড়ে রক্তাক্ত হয়ে যায়। সন্ধ্যাবেলায় বেলালকে ফিরে আনা হয়। বেলালকে এবার বলে, এখনো সময় আছে, জীবন দিবা না ইমান ছেড়ে দিবা? হজরতে বেলাল বলে, জীবন দিয়ে দিব, কিন্তু ইমান ছেড়ে দিতে পারি না। এবার উমাইয়া বিন খালফ বেলালের কথা শোনার পর আর সহ্য করতে পারল না। উমাইয়া বিন খালফ নির্দেশ দিল, বেলালকে আর রাখা যাবে না। এবার বেলালকে ওরা চিৎ করে শোয়া দিয়া গরম বালুর উপরে চিৎ করে শোয়া দিয়েছেন। চিৎ করে শোয়া দিয়া হজরতে বেলালের উপরে বিশাল বড় পাথর চাপা দিয়ে রেখেছেন, যাতে করে বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। পাথর যখন চাপা দিয়েছেন, হযরতে বেলাল ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে কি যেন বলে। উমাইয়া বিন খালফ তার সৈন্যদেরকে বলল, বেলালের ঠোঁটের কাছে কান লাগিয়ে শোনো তো বেলাল কি বলে। বেলালের ঠোঁটের কাছে যখন কান লাগিয়ে দিয়েছে, হযরতে বেলালের মুখ থেকে একটা শব্দ বের হচ্ছিল মৃদু কণ্ঠে, সেটি হচ্ছে আহাদ আহাদ আহাদ। হযরতে বেলাল বলছেন, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, তিনি ছাড়া কোনো 360টা দেবদেবতাকে আমরা মানি না, একজন আল্লাহকে মানি, তিনি হচ্ছেন আমাদের রব। চিৎকার দেবেন আল্লাহু আকবার। হযরতে বেলালকে এবার চরম নির্যাতন করার পরে বেলালের ঈমান যখন নিতে পারল না, হযরতে সুমাইয়াকে ওইদিকে গ্রেপ্তার করেছে, ইয়াসিরকে গ্রেপ্তার করেছে, আম্মারকে গ্রেপ্তার করেছে। আম্মারকে মারতে মারতে জ্বলন্ত আগুনের মধ্যে তাকে বেহুশ করে ফেলায় দিয়েছে। ইয়াসিরকে উটের পায়ের সঙ্গে রশি বেঁধে দিয়ে ইয়াসিরকে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আম্মারের মা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়াকে আবু জেহেল বলতেছে, ও সুমাইয়া, তোমার চোখের সামনে তোমার স্বামীকে বিদায় করে দিলাম, তোমার কলিজার টুকরা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দিবা নাকি জীবন দিয়ে দিবা? সুমাইয়া বলল, আমার চোখের সামনে আমার প্রাণের স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছ, আমার আম্মারের মতো আরো হাজারটা সন্তান যদি আমার থাকতো তাদেরকেও কোরবান করে দিতাম, কিন্তু তার বিনিময়েও আমি ঈমান ছেড়ে দিতে পারতাম না। সঙ্গে সঙ্গে আবু জাহেলের মুখের মধ্যে থুতু নিক্ষেপ করে প্রতিবাদ জানিয়ে বললেন, ও কাফেরেরা, তোমরা যতই নিষ্ঠুর হও না কেন, যতই নির্যাতন করো না কেন, মুসলমানদেরকে মারে মেরে, মুসলমানদেরকে নির্যাতন করে, জেলখানায় বন্দি করে, ফাঁসির কাষ্ঠে ঝোলায় দিয়া তাদেরকে গুম করে, হত্যা করে, মামলা হামলা দিয়ে তাদেরকে দুনিয়া থেকে নির্যাতিত করে বিদায় করে দিতে পারো, কিন্তু জেনে রেখো একটা মুমিন দুনিয়ায় বেঁচে থাকবে, কিন্তু শাহাদাতকে তারা কামনা করবে, কিন্তু তোমাদের কাছে ঈমান বিক্রি করে বেঈমান হয়ে যেতে পারবে না। মুমিনদের লক্ষ্য হলো শাহাদাত। আমাদের লক্ষ্য কি? শাহাদাত। গন্তব্য হলো জান্নাত। চিৎকার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হযরত সুমাইয়ার লজ্জাস্থানের উপরে আবু জেহেল বর্ষা নিক্ষেপ করলো। একটা বর্ষা নিক্ষেপ করে থেকে বিদায় করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।